আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আমরা কোথায় যাইতেছি চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ওই দিন হচ্ছে আমি বলতেছিলাম যে আমি রূপচাঁদা মাছ খাই নাই। তো আমার শাশুড়ি বলতেছে তুমি খাও নাই, চলো তোমার আজকে খাওয়াবো। তো ওই উদ্দেশ্যে হচ্ছে আমরা বাসা থেকে বের হই যে রূপচাঁদা কিনবো। তো এখানে আসার পর দেখি যে ফ্রিজ খালি, মানে মাছ নাই, মাছ শেষ হয়ে গেছে অলরেডি। তো আমার শাশুড়ি হাসতেছিল, আমার জামাই আমার দিক তাকাইয়া হাসতেছিল। তো কি আর করার, পরে অর্ডার দিয়ে আসছি যে মাছ আসলে যেন আমাদের ফোন দেয়। পরে হচ্ছে আমরা ওইখান থেকে চলে আসি রামেন নুডলস আর হচ্ছে তেঁতুল কিনে। তো মার্কেটে আসছি আর আমি ফুচকা খাবো না, এটা কি কখনো হয়? তো ফুচকা হচ্ছে আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাই ওই দিন। তো ওই দিন হচ্ছে আমি আর কোনো ক্লিপ নেই নাই। তো যেদিন মাছ আসছে ওই দিন হচ্ছে আমাদের ফোন দেয় যে বলল যে মাছ আসছে, আপনারা মাছ নিয়ে যান। ফাইনালি আমি মাছ হাতে পাইছি। আর ওই দিন হচ্ছে বাসায় যাইতে যাইতে রাত হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি রান্না করি নাই। তো পরের দিন হচ্ছে সকালে আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে চলে যাই। তাও বাসায় আসার পর দেখি যে আমার শ্বশুর রাজাহাঁস নিয়ে আসছে। তো এখানে হচ্ছে আমাদের যে হেল্প করে মেয়েটা আর হচ্ছে আমার শ্বশুর এটাকে কাটিং করতেছিল। তার আমি ওইদিকে হচ্ছে রূপচাঁদা মাছটাকে ভালোভাবে মানে ধুয়ে হচ্ছে এটাকে ময় মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম কতক্ষণ। অনেকে অনেক রকমভাবে রূপচাঁদা খায়। আমি আসলে ওই দিন আমার শাশুড়ি বলতেছিল যে একটু ভুনা করার জন্য, যার কারণে হচ্ছে আমি এটাকে ভুনাই করি। তো আমার জামাই তো একটু পর রান্নাঘরে আসে, রান্নাঘরে আসার পর বলতেছিল যে দেও আমি একটু তোমাকে হেল্প করি। এই হচ্ছে ফাইনাল লুক রূপচাঁদার। তারপর হচ্ছে আমি হাঁস আর পোলাওটা রান্না বসায় দিই। আর আমার জামাই আমাকে একটু হেল্প করতেছিল, বলতেছে যে দেও আমি একটু তোমাকে হেল্প করি। আসলে ও একটু নাড়াচাড়া দেয়, আর তরকারি যদি মজা হয় সে বলে যে তার নাড়াচাড়ার কারণে নাকি এই তরকারি খুব মজা হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার রান্না ওই দিন আমার শ্বশুর অনেক মজা করে খাইছে, আসলে উনি তৃপ্তি নাকি পাইছে ওই দিন। তো এতটুকুই পাওয়া একটা মেয়ের জন্য। তো আমি আর ওই দিন কোনো ভিডিও করতে পারি নাই, আসলে সব কিছু মিলাইয়া হচ্ছে ফোন হাতে নিতে পারি নাই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।